Hey guys, welcome back to my channel Sayanika's Vlog. চলো শেয়ার করে নিই আজকে সারাদিন কি করেছি, কোথায় গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ পড়াতে গিয়েছিলাম, তারপরে বাড়িতে এসে ফুল তুলে নিয়ে পুজোও করে নিয়েছি। তো পুজোটা আজকে আমিই করেছি। কেমন লাগছে আমার সিংহাসনটা তোমরা কিন্তু জানিও অবশ্যই। এরপর করেছিলাম লাঞ্চ। লাঞ্চে ছিল ভাত, আর ছিল বেগুন ভাজা, আর ছিল চিকেন। তো বেশি কিছু রান্না হয়নি, এইটুখানি রান্নাই হয়েছিল, কারণ একটা জায়গায় যাওয়ার ছিল। আর এদিকে দেখো আমার মিল্কি ঘুমাচ্ছে। তো আমি রেডি, মাও রেডি, আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। মা আর আমি উঠে পড়েছিলাম টোটোতে স্টেশনে যাওয়ার জন্য, আর এদিকে এসে টিকিটও কেটে নিয়েছি। চলো দেখা যাক আমরা কোথায় গিয়েছিলাম। তো এরপর আমরা নামি বালিগঞ্জ স্টেশনে। বালিগঞ্জ স্টেশন থেকে নেমে চলে যাই গড়িয়াহাটের দিকে। আমরা পয়লা বৈশাখের কিছু কেনাকাটা করতে এসেছিলাম। তো এদিকে ভাইয়ের জামা দেখছিলাম, আর ক্লিপটা নিয়েছিল আমার ফ্রেন্ড রত্না। তো আরও অনেক কিছুই নিয়েছি, কিন্তু সব কিছু দেখাতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম তাই ভুলেই গিয়েছিলাম ভিডিও করতে। এদিকে দেখতে পাচ্ছ ভিড় ট্রেনে উঠে পড়েছি, তো তোমাদেরকে শেয়ার করে নিলাম। এরপর ধবধবি স্টেশনে নেমে চলে গিয়েছিলাম টোটোয় করে বাড়িতে। দেখতেই পাচ্ছ মা উল্টো দিকে বসে আছে। আর এখানে বাড়ি এসে খেয়েছিলাম চা, তারপর খেয়েছিলাম একটু চিকেন পকোড়া, আর রাত্রিরে ডিনারে খেয়েছিলাম বিরিয়ানি। খুব প্রিয় একটা মানুষ এগুলো এনে দিয়েছিল। আরও নতুন নতুন ব্লগ দেখতে গেলে আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, বেল আইকনটা ক্লিক করে দিতে হবে, আর লাইক কমেন্ট শেয়ারটাও করে দিতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।